আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর প্রিমিয়াম গঙ্গার কালেকশন। যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের গঙ্গা কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমার আজকের ভিডিওটা দেখেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, একেবারে আনকমন। নিচে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট রয়েছে আর গলার পোর্শনে খুব সুন্দর সিম্পল একটা ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন এবং হাতার নিচেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা ওয়ার্ক রয়েছে। যারা একটু আনকমন টাইপের গঙ্গা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমার আজকের ভিডিওটা। আর আমি এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে। হ্যাঁ, আর এখন থেকে আমরা regularly one by one colour, one by one design দেখাবো, যেগুলো হিট খেয়েছে, খুবই রানিং আইটেম, সেই সব কালেকশনগুলো দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে, অনেক চমৎকার একটা দোপাট্টা রয়েছে, সিনথেটিক দোপাট্টা। এটার খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র পনেরোশো টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। খুচরা মূল্য হচ্ছে পনেরোশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। খুবই সিম্পল একটা স্ট্যান্ডার্ড গঙ্গার কালেকশন, সুপারহিট। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে ছত্রিশ একের ছত্রিশ বা সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।